বাহ বাহ ভেরি গুড খুব ভালো তো আরে তুমি যে সবজিটা রান্না করেছো খুব ভালো হয়েছে কি হলো বেটা খবরদার আমার সামনে বিশ্বাস ওয়ার্ডটা নিয়ে আসবি না বাপ বাপের মতো থাকবি তুমি জানো না আমাদের ছেলে বিশ্বাস কথা শুনতে পারে না তাও তুমি ওর সামনে বিশ্বাস কথা বললে কথাটা করে দুনিয়ায় বিশ্বাস বলে কিছু নেই ঠিক বলেছো যাকেই বিশ্বাস করি সেই ধোকা দেয় সো বিশ্বাস বলে কিছু নেই বিশ্বাস করো তোমায় আমি খুব ভালোবাসি যদি ভুলে যাও বিশ্বাস করো আমি ভুলবো না কি বলছিস তোরা দেখো না দাদা ও আমাকে বিশ্বাসই করেন না বিশ্বাস না

কইলাম বিশ্বাস করে তো বিশ্বাস বলে ভাই কেন করেছিসায় বিশ্বাস বলে কিচ্ছু নাই নেতটা শোনা করিস বিড়ি খা মাথা ঠান্ডা হবে

ओ सच कहते नहीं प्यार वाले प्यारे न कर यार तुम्हें एक रोग परदेसी मेरी एक्शन ओ मां 1 एक्शन